গতকাল ২৯ আগস্ট দুর্নীতির দায়ে সাবেক আওয়ামী লীগ বাণিজ্যমন্ত্রী টিপু মুনশিকে গ্রেপ্তার করা হয়। গভীর রাতে রাজধানীর গুলশান থেকে সাবেক বাণিজ্যমন্ত্রী টিপু মুনশিকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছে র্যাব সদর দপ্তরের গণমাধ্যম শাখার সহকারী পুলিশ সুপার ইমরান খান। তিনি বলেন, রংপুরে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চলাকালে পুলিশ ও আওয়ামী লীগ নেতাকর্মীদের সঙ্গে সংঘর্ষে গুলিবিদ্ধ হয়ে মুসলিম উদ্দিন মিলন নামে এক শ্রমিক নিহতের ঘটনায় টিপু মুন্সিসহ ১৭ জনের বিরুদ্ধে হত্যা মামলা হয়েছে। এর আগে গত ২২ আগস্ট টিপু মুন্সি ও তার পরিবারের সদস্যদের ব্যাংক হিসাব স্থগিত করে ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট। একই সঙ্গে তাদের মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠানের ব্যাংক হিসাবের লেনদেন স্থগিত করা হয়। ছাত্র জনতার আন্দোলন চলাকালে গত ২০ আগস্ট রংপুরে অটোরিকশা চালক মানিক মিয়া নিহতের ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাসহ ১১৯ জনের বিরুদ্ধে মামলা হয়। সেই মামলার আসামি টিপু মুন্সি।